হ্যালো বন্ধুগণ, বিকালবেলা আই গেছি নতুন বাড়ির ছাদে। আর এদিকে আমার বাবু কাজ করে। কিতা করে বাবু?
এখানে মরিচের চারা হবে।
বন্ধুগণ, এখানে মরিচের চারা উঠাইব।
ঘি মরিচ, ঘি মরিচ।
ঘি মরিচ। তারপর নিয়া কই লাগাইবো আমি দেখাই তোমরারে।
ওই তো টব, টব আনাইব।
এখানে প্রথম মরিচের বিচি দিয়ে চারা উঠাইব। আর দেখো আমার মাও আই গেছে। আর এখানে হইল গিয়া কিতা নাম, ওই যে এখানে লাগাইব বড় হইলে। মা গো, দেখি যাও তো, এটা বেগুন গাছ নি? বেগুন গাছ নি?
হ্যাঁ, আরেকটা আসলো, এটা মরে গেছে।
তো এখন আমরা বেগুন কিনতে লাগতো না।
এটা গোবর।
হ্যাঁ?
গরুর গোবর যে আনাইছে, দেওয়া হইছে।
কিনতে লাগতো না তখন?
না, না।
আর বন্ধুগণ, বাবুরে কইছি এখানে মরিচ গাছ লাগাইবা। এটা আমি দখল করছি। এটা কেন দখল করছি জানো নি? এই যে এটা দেখতে পারায়, এখানে আমি লাগাইম কিতা গাছ কত? পুদিনা পাতা গাছ নিচে আছে, তোমরা দেখাইমু, দাঁড়াও। আর এখন আমি প্রথম বড়িটা উঠাই, তারপরে তোমরা দেখাইমু একটু পরে, দাঁড়াইও। আর এদিকেও ডালাই দেওয়া প্রস্তুতি চলের। এই দেখো বাপু, মাগো, স্টাইল মারে আবার বাপুয়ে। বাবু, এখান থেকে নিও না, এখানে আমার পুদিনা গাছ লাগাইতাম। এখান থেকে নিবাই না। ওই দেখো, এখান থেকে একটা একটু লইয়া যার গিয়া আমার এখান থেকে। চলো বন্ধুগণ, বড়িগুলো উঠাই আমি। ওই দেখো বন্ধুগণ, এইগুলা চানার ডাইলের বড়ি সব শুকাই গেছে। এই দেখো, এই দেখো, পিছন এটা, আর এটা তো সামনা। এই দেখো। এটা তো রাখি দাও।
ওই, ওই।
ওই, ওই, লাগাইম।
ওই, ডেইলি আইতে পারতাম না।
আজকে লাগাইম পুদিনা।
আজকে দিত।
কে আইছে? কে রে? হ্যাঁ? তুই ফালা ওটাই মরিচের বিচিটা। যদি না হয়, তোর দোষ।
আরো ইয়ে দিলাইমু। চারা উঠাই আর মরিচের।
যদি বৃষ্টি হচ্ছে, যেমন দিতাছে, এরকম পয়সা করবা।
সে
এই দেখো।
মনে হয় উপরে।
ইট দেওয়া যেত তো আমি।
না বাবু, জল খাও।
যদি ময়লা হয়, পরিষ্কার করবে তুমি।
আইছে, দেখছো নি বন্ধুগণ, কিতা করে? দেখার বন্ধুগণে। খাও, খাও, জল খাও।
বন্ধুগণ আছে নি, আমরা হেল্প করা লাগে।
কিতা করতো? মরিচের গাছ তো।
নার্সারি লাগাই দাম। ভালো ভালো আমের চারা ইয়ে দিত আমরা।
ওই যে মিয়া জাতীয় আম।
কিতা জাতীয়?
মিয়া, মিয়া।
মিয়া জাত।
মিয়া জাতি।
মিয়া জাতি আম।
1 কেজি আমের দাম 1 লাখ টাকা।
ওয়াও গো। কিতা রে? তার বাবা তো করোড়পতি বনি যাইব।
আমি বিক্রি লাগাই না, আমি শখ করে লাগাইলাম। আর ওইটা।
ড্রাগন ফ্রুট লাগাই দেয়নি?
না, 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 এইগুলো না, এটা খাইতে দেখতে সুন্দর।
খাইতে স্বাদ নাই। হ্যাঁ, কিতা রে?
আরেকটা আছে, কাঁচা আম খাওয়া যায়, এটা হলো
বন্ধুগণ, হ্যাঁ, নিজের বাড়ির কাজ করে না। এই দেখো, এই কারণ দাঁড়াই দাঁড়াই এই কারণ কাজ দেখে। হ্যাঁ, তাইতেই করে, তার লাগি আয়। খাও বাবু।
ও খেলতে হয়েছে নি?
খাও।
আচ্ছা, আমি এখন একটু রিল্যাক্স করছি।
বন্ধুগণ, এখন আমরা নিচে নামি গেছি। এই দেখো পুদিনা পাতা আর একটা নাম জনম পাতা। জনম পাতা তোমরা দেখাই কোনটারে আমরা জনম পাতা কই। কি গো বন্ধুগণ, এই দেখো কারি পাতা গাছ, এত বড় কারি পাতা গাছ হইছে আমরার। সরো, আর দেখাই বন্ধুগণ, পুঁই শাক। অনেকটা পুঁই শাক আমরা অনেকটা দিছে কিন্তু। এই দেখো পুঁই শাকের চারা দেখছো নি কিভাবে উঠছে, কচুটা ফেলাও।
মাগার ধরে টান দিল তো না।
মাই গো, আমার মুখে মুখে ফেলাই দিলাই দেখি তুমি। সরো, সরো, সরো। আমার পুদিনা পাতা খুঁজেই আমি।
দেখি, দেখি।
ওই দেখো মরিচ গাছ, হোয়াইট মরিচ, যেটারে আমরা কই ঘি মরিচ। ঠিক আছে, তোমরা কিতা নাম কও আমারে কইও। এটা কিতা আবার লত গাছ কও?
ঝিঙ্গা, ঝিঙ্গা।
এই ঝিঙ্গা।
সামনে তো এখানে
আর বাকি সব মরে গেছে নি পুদিনা?
ওইখানে, ওই তো, ওই যে পুদিনা গাছ।
পুদিনা গাছ ফাল দেখছি, গুড়ি তো লইতে লাগবো না।
পাইলাম না, গুড়িটার আমি ইয়ে পাইলাম না, ফাড়া দিয়ে শেষ করেছে মনে হয় জনম পাতা।
কই রে, পুদিনার চারা কই?
জনম পাতা।
এরা আমি তো কই থেকে, এই দেখো বন্ধুগণ, পুদিনা পাতা একটা লই যাই, এটা গুড়ির থেকে লও তো।
বাবারে, মশা গো।
মশা, মশা। বন্ধুগণ, লইলাই আমরা।
আমি আন্তাজি খাবলাই আনলাম, জানি না কিতা আর এখানে।
এই তুমি এমনি সিরবাই।
ধনিয়া পাতা।
ধনিয়া পাতা সুদ্ধা আনলে। ওই দেখো, আমি আনি গুড়ির থেকে একদম। এই দেখো, এই দেখো গুড়ি আছে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে না পুদিনার?
উফ, মাই গো। জনম পাতা পাই না হানে।
এই দেখো, অতটি, অতটি হইব না নি? এখান থেকে যদি না উঠাই, এখানে ওয়ালের কাজ করে না নি, তো সব মারা যাইব ভাবলাম। এখান থেকে উঠিয়ে নিয়ে এখানে লাগাই, আর কয়দিন পরে জলও হয়ে যাইব, এটার লাগিয়া। পাইছো ওই জনম পাতা?
না, তোর সামনে দেখো চাই।
দাঁড়াও বন্ধুগণ, জনম পাতা খুঁজি, তারপরে তোমরার লগে মিলবো। তো বন্ধুগণ, এতটি গাছ উঠাইছি, এখন এটা লাগাইমু নিয়া। তোমরা যদি পুদিনা পাতা লাগে, কমেন্ট করিও, দিমু আমি। বন্ধুগণ, এখন গাছগুলা লাগানি হইব।
মিডিলে লাগাও না কিতা?
এক সাইড থেকে লাগাই, জনম পাতা তো লাগছে।
জনম পাতাই কেন না? তে আস্তা ইয়েও লই লইব তো, কিতা না?
এটাও ঠিক।
আস্তাটা মেলে দিব পুদিনা পাতায়।
জনম পাতা তো এখানে হইছে।
না, এটা ইয়েও করছো না, গাতা করছো না মা?
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো কিতা করলাই। ও কও কিতা হেল্প করতাম তোমার? হ্যাঁ, ইটা হেল্প আমি বামাতে করে নিলাম।
মামা গোটায়
তুমি তোমার নিতে লাগতো না, আমি একটা একটা করে নিলাম। মাগো, আমি ভাবছিলাম খাওয়ার জল দিয়া যাই মুগিয়া। ওই ন, চলো একটা গেলেন রইছে, এটা আনি। ইট কিতা করতে বাবু? বাহুবলী। শেষ গমি শেষ হয়ে গেছে না?
আর এক কার্টন জোগাড় হইয়া ফেলছি।
এটা জল দিলাম, আচ্ছা জল দিলাই আমি।
প্রায় আমরা নাইন
অয় অয় পুদিনা, অয় অয় তোমার দিতাম বাবু জল।
আমার লাগবে না, ওই ওই যে এটা ইয়ে করি।
ও মায়ে লাগাইব, মায়ের লক্ষ্মী কইলা কইলা।
এই যে দেখি তোমার ফাঁকি হাতে হয়নি দেখি, না হইলে তো লজ্জা দিব।
আমার তো হয় না গো, আমার হাতে কোনো গাছ
যদি না হয় খাকি রাতে শেষ। লাগা লাগা। বন্ধুগণ, তোমরা কয়দিন পর আবার দেখাইমু, যদি গাছ না উঠে বুঝবাই মার লাগিয়ে উঠছে না।
মা
তো সিরিয়া সিরিয়া লাগাই দিবা।
কইল তো।
মা গো বাপে এখানে কিতা কিতি করো। এই দেখো বন্ধুগণ, তোমরা দেখো বৃষ্টি আইলে এই মাটি রাস্তাটা ভরে যাইব না? হ্যাঁ, আমার বাপু এখানে কিতা করো।
তার মায়ের জানো তার কথা ভালো হয়।
বন্ধুগণ, দিয়ে মায়ে মরিচ গাছের চারা লাগার। দিবাই নি বন্ধুগণ রে? এটার উপরে কিন্তু আবার ইয়ে দিবাই, মাটি দিবাই। হ্যাঁ? চলো বন্ধুগণ, আমরা কাজকর্ম করিলাই। বাই বাই, তোমরা সবাই রে বাই বাই।